যে দল বাংলাদেশের পক্ষে থাকবে, যে দল আধিপত্যবাদের বিরুদ্ধে থাকবে, যে দল গণতন্ত্রের পক্ষে থাকবে, আমরা তাদের পক্ষে থাকব। শাহবাগ যে বেসিক্যালি ফ্যাসিস্ট হাসিনা এবং পার্শ্ববর্তী একটা দেশের ষড়যন্ত্রের একটা কেন্দ্র ছিল, এটা আমার দেশ ধরতে পেরেছিল। আমরা কোনো রাজনৈতিক দলকে কিন্তু সেই অর্থে সমর্থন করি নাই আপনি যেভাবে বলতে চাচ্ছেন। আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিলাম, আমরা অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে ছিলাম এবং সেটার সুবিধা গেছে তৎকালীন বিরোধী দলের পক্ষে। এবং যেহেতু এটার সুবিধা তৎকালীন বিরোধী দল পেয়েছে, কাজেই অনেকের ধারণা হয়েছে যে আমরা তৎকালীন বিরোধী দলগুলির সমর্থক। এটা হলো তারা বাই ডিফল্ট সুবিধা পেয়ে গেছে। কিন্তু আপনি যদি আমার পত্রিকার কাভারেজ খেয়াল করেন, ওই সময় যারা এগুলো নিয়ে রিসার্চ করেন তারা দেখবেন কোনো দলকে আমরা কোনো অ্যাডিশনাল কাভারেজ দেই নাই। আপনি এটা খুব মজার জিনিস দেখবেন, আমার পত্রিকায় পাঁচ বছর আমরা চালিয়েছি, কারো অ্যাডিশনাল কাভারেজ ছিল না। এখনও আমরা কোনো দলের ট্যাগের প্রশ্নই আসে না, কোনো দলের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা যে দল বাংলাদেশের পক্ষে থাকবে, যে দল আধিপত্যবাদের বিরুদ্ধে থাকবে, যে দল গণতন্ত্রের পক্ষে থাকবে, আমরা তাদের পক্ষে থাকব। যে বিখ্যাত সেই হেডলাইন, শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, এটা আমরা বুঝতে পেরেছিলাম। হয়তোবা এটুকুই পার্থক্য বাংলাদেশের অন্য পত্রিকার সঙ্গে। আপনাদের মনে আছে সকল পত্রিকা তখন, আমি যেটা বলি, শাহবাগের জ্বরে আক্রান্ত সকল পত্রিকা, সেই অবস্থায় শুধু আমার দেশ তার বিপরীতে দাঁড়িয়ে বলেছিল যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। কারণ আমরা যে ফ্যাসিস্ট হাসিনা এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের চরিত্রটা আমার দেশ ধরতে পেরেছিল এবং শাহবাগ যে বেসিক্যালি ফ্যাসিস্ট হাসিনা এবং পার্শ্ববর্তী একটা দেশের ষড়যন্ত্রের একটা কেন্দ্র ছিল, এটা আমার দেশ ধরতে পেরেছিল, সেটা অন্যেরা ধরতে পারে নাই। আজকে এই জুলাই বিপ্লবের মাধ্যমে এগারো বছর পরে এটা প্রমাণিত হয়েছে যে আমার দেশের চিন্তা সঠিক ছিল। আজকের ইয়াং জেনারেশন এটা প্রমাণ করে দিয়েছে যে তারা আমার দেশের এই চিন্তাটাকে ধারণ করে। আমি তাদেরকে মোবারকবাদ জানাই। পরিষ্কারভাবে আপনাদের বলে দিতে চাই যে এটা আমার জীবনের লাস্ট ইনিংস। যারা ক্রিকেট খেলেন তারা বুঝতে পারবেন, এটা আমার জীবনের লাস্ট ইনিংস। এই ইনিংস শুধুমাত্র মিডিয়ার প্রতি উৎসর্গীকৃত। এই খেলাটা আমি মিডিয়ার ফিল্ডেই খেলবো, আর কোনো ফিল্ডে আমি যাব না। ইচ্ছা কখনো ছিল না। এই মিডিয়ার ফিল্ডে থেকে আমি জনগণের জন্য কাজ করবো ইনশাল্লাহ।